রাস্তার এমন বেহাল দশার সঙ্গে স্থানীয়দের বসবাস পাঁচ বছর ধরে। দুই হাজার বিশ সালে ঘূর্ণিঝড় আমপানে সৃষ্ট জলোচ্ছ্বাসে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় কয়রা উপজেলার মদিনাবাদ ইউপি থেকে চার নং কয়রা লঞ্চঘাট অভিমুখের এ রাস্তাটি। ভাঙাচুরা আর খানাখন্দে ভরা এ রাস্তা এখন এই এলাকার মানুষের সবচেয়ে বড় ভোগান্তির নাম।
স্কুলে আসতে গিয়ে ড্রেসে কাদা লাগে, ফলে বাড়িতে আবার আমাদের ফিরে যেতে হয় এবং নতুন ড্রেস পরে আসতে গিয়ে আরো সময় অপচয় হয়, স্কুলে যথাযথ সময়ে পৌঁছাতে পারি না।
শাড়িতে কাদা ওঠে, ভ্যানে ধাক্কা খেয়ে কিছু লোক পড়েও যায়, আবার ভ্যানের চাকা হয়তো লিক হয়ে যায়।
আমাদের রাস্তাটা অনেক খারাপ, আর জায়গায় জায়গায় অনেক ভাঙা আছে, পুকুরের মধ্যে নেমে গেছে। আমাদের ভ্যান চালাতে গিয়ে অনেক সমস্যা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দীর্ঘদিন যাবৎ পাঁচ বছরের রাস্তাটা পড়ে আছে, আমরা গাড়ি ঘোড়া ঠিক মতো চালাতে পারি না, ছেলে মেয়েদের স্কুলে কলেজে নিয়ে যেতে পারি না। আর আমরা আমাদের গাড়ি না চালানোর পরবর্তীতে আমাদের দিন আনা দিন খাওয়া বেঁধে যায়।
গরমের দিনে প্রচন্ড ধুলো ওড়ে, যে ধুলো মানুষের জনজীবনকে অতিষ্ঠ করে তোলে এবং অনেক রোগ ব্যাধিও দেখা গেছে এই ধুলোর ভিতর দিয়ে চলাফেরার কারণে।
এখন বর্ষার সিজনে গর্ত খানাখন্দে ভরে আছে। এই রোডেই শিক্ষা প্রতিষ্ঠান, এপাশে কলেজ এবং মসজিদে নামাজে যাওয়ার সময় প্রতিনিয়তই রাস্তার পাশ দিয়ে যেতে হয়, খানাখন্দে ভরা, ব্যাপক দুর্ভোগ এই বর্ষার সময়।
জানা গেছে, দুই হাজার একুশ সালে cyclone Amphan and flood damage rural infrastructure rehabilitation প্রজেক্টের আওতায় দুই হাজার তিনশো তিরানব্বই মিটার সড়ক সংস্কারে দরপত্র আহ্বান করা হয়। এক কোটি তেইশ লাখ টাকা বরাদ্দে কাজের দরপত্র পায় মেসার্স রাকা এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে শুরু হওয়া রাস্তা সংস্কারের কাজ দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও তা শেষ হয়নি আজও। বরং সংস্কারের নামে পুরনো সড়কটি খুঁড়ে নিম্নমানের খোয়া ফেলে রোলার দিয়ে চেপে রেখে গেছেন ঠিকাদারি প্রতিষ্ঠান, আর এতে ভোগান্তি পোহাচ্ছেন স্থানীয়রা।
এতই খারাপ অবস্থা যে এখানে সাধারণ রোগী বা গর্ভবতী মহিলারা এই রাস্তায় যানবাহনে চলতে পারে না এবং সাধারণ মানুষের কিন্তু মাজা ভেঙে যায়, এত খারাপ অবস্থায়।
প্রশাসনকে বৃদ্ধ আঙ্গুল দেখাইয়েই ছলে বলে কৌশলে বিল তৈরি করে নিয়েই বোধহয় কেটে পড়ে। কোনো ঠিকাদারই শেষ পর্যন্ত কাজ সমাপ্ত করে যাইতে পারেনি। কেন যাইতে পারেনি? এক দায় দায়িত্ব তো স্থানীয় প্রশাসন, স্থানীয় যে এলজিআরডি অফিস আছে, ইঞ্জিনিয়ারিং অফিস যেটা বলা হয়, এরাই এই প্রশ্নের জবাব দেবেন, কিন্তু এরা আজ পর্যন্ত কোনো সদুত্তর দেননি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই এলাকাবাসীর জোরালো দাবি হচ্ছে এই এই রাস্তায় যারা সংস্কারে ছিল তাদের দৃষ্টান্তমূলক জবাবদিহিতার আওতায় আনা, তাদের জবাবদিহিতার আওতায় এনে কেন এই রাস্তা সংস্কার হচ্ছে না সেটা নিশ্চিত করার জন্য আমি সংশ্লিষ্ট দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি।
তবে নতুন করে দেওয়া প্রস্তাবনা অনুমোদন হলে দরপত্র আহ্বানের মাধ্যমে পুনরায় কাজ শুরু হবে বলে জানালেন স্থানীয় প্রকৌশলী অধিদপ্তর এলজিইডির এই প্রকৌশলী।
ইতিপূর্বে টেন্ডার হয়ে গেছিল, ঠিকাদার কাজটি আংশিক করে রেখে চলে যায়। গত অর্থ বছরে প্রকল্প পরিচালক মহোদয়ের সঙ্গে দপ্তরের সঙ্গে কথা বলে জানা যায় প্রকল্পটি অনুমোদন হয় নাই। পুনরায় তারা নতুন এই অর্থ বছরের রেটে করার জন্য বলেন। ইতিমধ্যে নতুন রেট শিডিউল অনুযায়ী প্যাক ক্যালেন্ডার প্রস্তুত করিয়া ঢাকায় পাঠিয়েছে। বস্তুত সমস্যাটা দ্রুত সমাধান হবে এই আশা করি।
এ রাস্তাটির মতো কয়রা উপজেলার বিভিন্ন স্থানে কমপক্ষে বিশটি সড়ক পাকাকরণের কাজ অসমাপ্ত অবস্থায় পড়ে আছে। দায়িত্বে অবহেলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে গুরুত্বপূর্ণ এসব রাস্তা দ্রুত সংস্কার শেষ করবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।